فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কে আসিল বলে এই পৃথিবী হল জাগলা।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পিছনের লোক জোরে বলুন না সুবহানাল্লাহ।
কে আসিল বলে এই পৃথিবী হল জালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাশিম মক্কি ও হাশিম মক্কি মাদানী শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। আল্লাহ নে ফরমান আলাম নাশরাহ লাকা সাদরাকা, করলেন বায়ান দেখো কোরআন, ওয়া রাফা'না লাকা যিকরাকা। সে রাসূল আরবি সে রসুল আরবি মানব দরদি সাফাত সফিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়। নোরানি ভাই চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়। নোরানি ভাই চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সে নূরের জ্যোতি, সে নূরের জ্যোতি দেখে নবী হয়ে যায় দেওয়ানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। যে নবী পেয়ে ধন্য আরশ ধন্য পৃথিবী। জোরে বলো সুবহানাল্লাহ। যে নবী পেয়ে ধন্য আরশ ধন্য পৃথিবী, সেই নবী আমার শুয়ে আছেন সোনার মদিনা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাশিম মক্কি, ও হাশিম মক্কি মাদানী শাহে মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ বড় মেহেরবানি, পশ্চিমবাংলার ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের আবার ঐতিহাসিক জায়গা ডোমকল, আর ডোমকলের ভিতরে ডোমকল থানার মাঝে খুব পুরাতন মাদ্রাসা রাজাপুরের এই ঐতিহাসিক বাৎসরিক জলসার আয়োজনে দল মত নির্বিশেষে আমাদের সকলকে আসার বসার শোনার তৌফিক দান করলেন। মহান আল্লাহ পাকের শুকর আদায় করি, মহব্বতের সঙ্গে ভক্তি ভরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত অর্পিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রাণ প্রিয় এলাকার মুরব্বী জনাব আজকের এ জলসার সভাপতি সাহেব, শ্রদ্ধের ওলামায়ে দ্বীন, হুজ্জাজ ইকরাম, মানি জ্ঞানী সম্মানী দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দা নাসিমা ধার্মিক আবেদা মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে মাইকের ধ্বনির আওয়াজ শুনছেন, সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। মহান আল্লাহ পাকের বড় দয়া, কৃপা, ভালোবাসা যে আল্লাহ সুবহানাহু তাআলা কোন নার্সিংহোমের বেডে, কোন হসপিটালে, কোন মুসিবতে না রেখে আল্লাহ আমাদের সকলকে জান্নাতের জায়গায় বসার সুযোগ দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ডোমকল মেডিকেল কলেজ হসপিটাল যান, সদর হসপিটাল যান, অনেক মানুষকে দেখবেন বেডে কাতরাচ্ছে, কষ্ট পাচ্ছে, স্যালাইন লাগানো আছে। আমার ভাইরা, ওই জায়গাটাতে অনেক মানুষ কাঁদতেছে, অনেক মানুষ বিভিন্নভাবে কাঁদছে যে আল্লাহ সুবহানাহু তাআলা সুস্থ করে দিই, কিন্তু আল্লাহ আমাদেরকে এখনো সুন্দর হয়ে বসার আল্লাহ এখনো সুযোগ দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকর আদায় করে শেষ করা যাবে? জোরে বলুন। আল্লাহ শুকর আদায় করে শেষ করতে পারবো না। এ বাবা, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের যদি শুকর আদায় না করি আল্লাহ নারাজ হবে না? হবে না? জোরে বলুন। আল্লাহ নারাজ হয়ে যাবে। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দি, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আমার দেওয়া নিয়ামতটাকে আমি আল্লাহ বাড়িয়ে দিব। যদি তোমরা নাশুকর করো, আমি আল্লাহ ছিনিয়ে নেব। শুধু ছিনিয়ে নেব না, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দিব। এ আল্লাহওয়ালা, আজকে আমরা শুকর যদি আদায় করতাম, আজকে কোরআন ও হাদিসের যেখানে কথা হচ্ছে, যে জায়গাটাতে আজকে এই কিছুক্ষণ পরেই হাফেজদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, এটা কি কম বড় মাজলিস? এ বাবা, যেই চোখ হাফিজে কোরআন আলিমে দিন হক্কানি আলেমদেরকে দেখবে, চোখের কোনো গোনা থাকে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। গত বছরে জলসা হয়েছিল, আমি এসেছিলাম। গত বছর যারা এই মাজলিসে ছিল, কিছু মানুষ কবরে গেছে না যায়নি? জোরে বলো, চলে গেছে। আগামী বছর আবার জলসা হবে, আল্লাহ চাইলে হবে। তো এই বছর যারা বেঁচে আছে, আগামী বছর জলসা পাবো এ গ্যারান্টি আছে তো? গ্যারান্টি নেই। কিন্তু মনে রাখতে হবে যে আমি বেঁচে থাকতে থাকতে আমার শেষ প্রোগ্রামটা কোরআনের হাফিজের মজলিসে যদি হয়ে যায়, জেনে রাখবেন এই মজলিস জান্নাতে যাওয়ার একটা জারিয়া হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে জায়গাতে আমরা এসে বসেছি, পাবো কি? সেকেন্ডে সেকেন্ডে একটা করে গুনাহ মাফ আর একটা করে নেকি আপনাকে আমার আল্লাহ পাক দিবেন। এটা আমাদের আল্লাহ পাকের উপর ভরসা, আল্লাহ পাকের ওয়াদা। এই জন্য আমরা নিয়াত করি যে ইনশাআল্লাহ পাগড়ি প্রদান দেখেই আমরা বাইরের কাজে যাব। বাইরের কাজ হতে পেশাব করা, আরো কিছু, আমার পরও বক্তা আছে। এ বাবা, এই হাফিজে কোরআনের পাগড়ি প্রদান করে যাব। জোরে বলুন তো ইনশাআল্লাহ, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। আজকের এই মহব্বত নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ? অনেকজন হাত উঠাইছে না, ভাবতেছে যে কি করে না করে। আমার ভাইয়েরা, গ্রামে যান, গ্রামের অনেক মানুষকে দেখা যায় ডান পা ওঠে না, বাম পা উঠছে না। ওই লোকটাকে বলা হয়, ওই রোগটাকে বলা হয় প্যারালাইসিস রোগী। বলা না, বলে না, বলে না? আপনাদের এলাকায় এ রোগী নাই মনে হয়। আমি প্রত্যেকটা মাজলিসে, আজকে 145, গতকালকে 144, না, সব জায়গাতে আমি দোয়া করি, আল্লাহ এমন রোগ দিও না, দুনিয়ায় বাঁচিয়ে রাখবে আবার এমন রোগ দিবে যে কষ্ট পাবে, এমন রোগ দিও না খোদা। যাদের তুমি এই অভিশপ্ত রোগ দিয়েছ, ডান পা উঠছে না, ডান হাত উঠছে না, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো। আর যারা ভালো আছে, আল্লাহ মারতে দাম তাক মৃত্যু পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখো খোদা।
বলুন, সুস্থতার মতন পৃথিবীতে নিয়ামত আর কিছু আছে? জোরে বলুন, কিচ্ছু নেই। আমার ভাইয়েরা, আব্বাজিরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে একটা নবী এসেছিলেন। নবীজির নাম হলো, ওই নবীটার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। কি নাম বললাম জোরে বলো? বিনা বাবাতে বিনা পিতাতে পৃথিবীতে একজন নবী আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ঈসা নবী। তিনাকে আল্লাহ পাক বড় বড় মুজিজা দিয়েছিলেন। তার ভিতরে প্রথম মুজিজা হলো অন্ধ ব্যক্তিকে দৃষ্টি ফিরিয়ে দিতে পারতেন। যে অন্ধ তার চোখের জায়গাতে হাত দিলে চোখটা খুলে যেত। বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনি হাতে পায়ে কোথাও ব্যথা হলে যে জায়গায় হাত দিতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতের ওসিলাতে এটা মুজিজা ভালো করে দিতেন। এমন মুজিজা আল্লাহ দিয়েছিলেন, কোন মানুষের কেউ মারা গেছে বলে তার সাথে কথা বলবো, তো সঙ্গে সঙ্গে ওই মৃত্যু ব্যক্তিকে এইভাবে টাচ করলে মৃত্যু ব্যক্তি কথা বলতে পারতো। অর্থাৎ জ্যান্ত করার আল্লাহ সেই শক্তি তেনাকে মুজিজা দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, আল্লাহর কাছে আমরা চাইতে পারি না, যার কারণে আমরা আজকে পাই না। আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা আপনাদের ছোট্ট করে বলি। ও মুসলমান, আজকে আমরা চোখে দেখতে পাই, আজকে আমরা আসমানটা কেমন দেখতে পাই, জমিনটা কেমন দেখতে পাই, দুনিয়াতে কত রকম গাছগাছালি আছে দেখতে পাই, দুনিয়াতে লক্ষ কোটি মানুষ আছে তাদেরকে আমরা দেখতে পাই, কে কালো কে ফর্সা দেখতে পাই। এ আল্লাহ বালা, যাদের দুটো চোখ নাই তাদের পৃথিবীতে কিছুই নাই। তার হাত আছে, দুটো পা আছে, শরীর আছে, স্বাস্থ্য আছে, সব আছে, ব্রেন আছে, বুদ্ধি আছে, কিন্তু দুটো চোখ না দেওয়ার কারণে সে আপনার শিক্ষা থেকে মাহরুম হয়ে যায়। সে মোটরসাইকেল চালাতে পারে না, সে আপনার গাড়ি চালাতে পারে না, বড় ব্যবসা করতে পারবে না। এই 1 ইঞ্চি 1.5 ইঞ্চি জায়গায় দুটো চোখ না থাকার কারণে আল্লাহ পাক সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে দেয়। যেই আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছে, ও আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? এই যে মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা ততক্ষণ রেকর্ডিং হবে যতক্ষণ ওর মেমোরিটা আছে। মেমোরি শেষ, তার মানে আল্লাহ ওয়ালা মেমোরিটা শেষ মানে তার রেকর্ডিং হওয়া বন্ধ হয়ে গেল। কিন্তু আল্লাহ পাক আপনার আমার চোখেতে এমন মেমোরি লাগিয়ে দিয়েছে, যতদিন না মরেছে এই চোখ দিয়ে দেখার মতো শক্তি দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
এই চোখের কত দাম! একজন মুমিন মুমিনা যদি কাঁদতে পারে আল্লাহর কাছে, গোটা বিশ্বের পানি দিয়ে জাহান্নামকে লিবানো যাবে না, সারা বিশ্বের পানি দিয়ে জাহান্নামকে লিবানো যাবে না। কোন মুমিন মুমিনা যদি আল্লাহর কাছে দুটো চোখের পানি ছেড়ে দিয়ে, যদি মাছের চোখের সমান পানি বের করে আল্লাহর দরবারে কাঁদে, মহান আল্লাহ যদি খুশি হয়ে যায়, এই এক ফোঁটা চোখের পানির ওসিলায় আল্লাহ পাক জাহান্নাম নিভিয়ে দিতে পারে। জোরে বলো সুবহানাল্লাহ। ও আল্লাহ বালা, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একজন অন্ধ ব্যক্তি বলে, আল্লাহর কাছে যা পাওয়া যায় তাই পাওয়া যায়। মানুষ বলে আসমানটা এমন, মানুষ বলে জমিনটা এমন, মানুষ বলে লক্ষ কোটি মানুষ দুনিয়াতে আল্লাহ পাক পাঠিয়েছে, লক্ষ লক্ষ মানুষের রূপ ধারণ বিভিন্ন রকম তার রূপ, কিন্তু আমি অন্ধ, এক ইঞ্চি দেড় ইঞ্চি জায়গায় এই চোখটা না থাকার কারণে আসমান কেমন তা জানে না, জমিনটা কেমন তা জানে না। মানুষ বলে সূর্যটা ওঠে আর এক সূর্যটা গোটা দুনিয়া আল্লাহ পাক আলো করে দেয়, আমি বন্ধ, আমি দেখতে পাই না। রাতের বেলায় চন্দ্র ওঠে, হালকা হালকা জ্যোৎস্নার মতন লাইট হয়, তা দিয়ে মানুষ হাঁটতে হাঁটতে যায়। এত বড় আসমান বিনা খুঁটি দিয়ে তৈরি, কিন্তু আমি অন্ধ, আমি জানি না। বলে আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই তো পাওয়া যায়। বাড়ি থেকে বেরিয়ে পড়লো, খোলা ময়দানে আল্লাহর দরবারে কাঁদতে লাগলো, ওগো আল্লাহ, আপনার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, আমি অন্ধ, আমি দেখতে পাই না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনি চোখ না দেবেন ততক্ষণ পর্যন্ত খোলা ময়দান থেকে আমি বাড়ি যাব না, পানি পান করব না, খাবার খাবো না। এইভাবে আল্লাহর কাছে কাঁদতে লাগলো। আল্লাহ পাককে বলতে লাগলেন, আল্লাহ আমার চোখ যদি আমি চোখ ফিরিয়ে পাই, আমি যদি চোখের দেখার শক্তি আমি পেয়ে যাই, আমার বাকি জীবনটাকে আমি আল্লাহ আমার জীবনটাকে আপনার রাহেতে আমি কুরবান করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। এ বাবা, তিনি বললেন চোখ যদি ফিরে পাই আমার বাকি জীবনটাকে আল্লাহর রাস্তায় কুরবান করে দেব। কিন্তু এই চোখ দিয়ে মানুষ পাপ করে না, করে না? জোরে বলো। এই চোখ দিয়ে মানুষ বিভিন্ন রকম পাপে জড়িয়ে গেছে নাকি বলো? যারে পাপের সাথে জড়িয়ে গেছে, ঘটনাটা শোনো। হযরত ঈসা
আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ঈসা, ও আমার নবী, আপনি যান, খোলা ময়দানে একটা মানুষ কান্না করতেছে, চোখ যতক্ষণ না পাবে ততক্ষণ পানি পান করবে না, খাবার খাবে না, আপনি যান। ঈসা নবী আলাইহিস সালাম তার কাছে পৌঁছে গেলেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, এই অন্ধ ব্যক্তি, তুমি কয়দিন থেকে কাঁদতেছো বলো? বলে একদিন, দুদিন, তিন দিন হয়ে গেল। বলে কিছু খাও নাই? বলে খাইবো না। বলে কিছু পান করো নাই? বলে পান করবো না। বলে আল্লাহ আমাকে সব দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, আমার বিবেক বুদ্ধি সব দিয়েছে, কিন্তু দুনিয়া এত সুন্দর দেখার জন্য আল্লাহ আমার দুটো চোখ দেয় নাই। আমি আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, এর উপরে ভরসা করে আমি আল্লাহকে বলে দিয়েছি, আল্লাহ যদি তুমি দুটো চোখ ফিরিয়ে দাও, দেখার মতন শক্তি দিয়ে দাও, তবে বাকি জীবনটা আল্লাহ তোমার রাহেতে কোরবান করে দেব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার চেহারাটা নিচু করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিচে করতে বললেন, অন্ধ ব্যক্তির চেহারাটা নিচে করলেন। এমন করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন করে এই চোখের আঙুলটা এমন করে চোখ দুটো জায়গাটা, যে জায়গায় চোখ নাই ওই জায়গাটা এমন করে ফিরিয়ে দিলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের চোখ ওই দিন ওই লোকের খুলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি জীবনটা নিজের জীবনটাকে কোরবান করে দিয়েছিল। এ আল্লাহ ওয়ালা, আল্লাহ পাক আপনাকে আমাকে সুন্দর বানিয়েছে, কিন্তু আমরা আল্লাহ পাকের শুকর আদায় করতে পারি না। এই জন্য আমি পড়েছিলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, আমার বান্দা বান্দি, তোমরা যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি তোমরা না শুকর করো, আমি আল্লাহ পাক ছিনিয়ে নেব। শুধু ছিনিয়ে নেব না, ইন্না আযাবি লাশাদীদ, আমি শক্ত আযাব দিয়ে দেব। এ আল্লাহ ওয়ালা, রাস্তা দিয়ে চলতে চলতে অনেক পাগলকে রাত্রি একটার সময় ঘুরতে দেখা যায়। এ আল্লাহ আল্লাহ, মাথার চুল কাটে নাই, শরীরে ভালো পোশাক পরে থাকে না, রাস্তার কুড়ে কুড়ে খাবার খায়। তার দিকে তাকিয়ে ড্রাইভারকে বলে, দেখো তার হাত আছে, কান আছে, নাক আছে, মুখ আছে, চোখ আছে, সব আছে, কিন্তু আল্লাহ পাক এই স্মৃতি শক্তি ফিরে না দেওয়ার কারণে সে আজকে রাতের বেলায় একটার সময় রাতের বেলায় ফাঁকা ময়দানে ঘুরে বেড়ায়। এ আল্লাহ ওয়ালা, আজকে আমাদেরকে যাদের আল্লাহ স্মৃতি শক্তি দিয়ে দিল, যে আল্লাহ আমাদেরকে পাগল না বানিয়ে আল্লাহ আমাদের সুন্দর বানাইলো, সে আল্লাহ পাকের শুকর আদায় আমরা করি না। এ আল্লাহ ওয়ালা, এই জন্য আমরা প্রত্যেকে নিয়ত করে আল্লাহ শুকর আদায় করবো। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।